এটা শুধু বিএনপি নয়, সারা দেশের আন্দোলনরত সকল মানুষের জন্য এটা একটা আনন্দের দিন যে দীর্ঘ 17-18 বছর প্রবাস জীবন কাটানোর পরে এবং প্রবাস জীবনের ইচ্ছার বিরুদ্ধে, অর্থাৎ সেই সময় ফ্যাসিবাদ যখন বাংলাদেশের তার শিকড় গেড়ে বসছিল, সেই 1/11-এর সময়, সে সময় আমরা দেখেছি যে এই জাতিকে মেধাশূন্য করার জন্য, নেতৃত্ব শূন্য করার জন্য সেই সময় বেগম খালেদা জিয়ার উপর কিভাবে আঘাত এসেছিল এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে কিভাবে মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছিল এবং তারপরে তারা ভয় পেয়ে তাকে দেশ থেকে কিভাবে বাইরে পাঠিয়ে দেওয়ার জন্য কিভাবে ষড়যন্ত্রের একটা অংশ হিসাবে তাকে বাইরে পাঠিয়েছিল। তো সেই কারণে আজকে দীর্ঘদিন তারপর আমরা দেখেছি যে প্রবাস জীবনে থাকলেও তিনি প্রতিদিন জনগণের সাথে, আন্দোলনরত সকল শক্তির সাথে তিনি কানেক্টেড ছিলেন। সব সময় দিক নির্দেশনা দিয়ে, নেতৃত্ব দিয়ে তিনি এই দেশ থেকে ফ্যাসিবাদকে বিদায় করেছেন। বিদায়ের পরে আজকে তিনি আবার দেশের মাঝে, জনগণের মাঝে এবং আন্দোলনরত গণতান্ত্রিক সকল শক্তির কাছে তিনি ফিরে আসছেন। কাজে এটা দেশের জন্য এটা একটা আনন্দের বিষয়। দেশের জনগণই তার নিরাপত্তা দেবে এবং আমরা জানি যে তাকে নেতৃত্ব থেকে সরানোর জন্য বহু রকম প্রচেষ্টা, বহু রকম ষড়যন্ত্র বিভিন্ন সময় হয়েছে, এখনও হচ্ছে। কিন্তু আমরা জানি যে এই দেশের জনগণ বিএনপির সাথে আছে। এক সময় শহীদ রাষ্ট্রপতি জিয়ার সাথে ছিল, এক সময় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে ছিল, বর্তমানে দেশনায়ক তারেক রহমানের সাথে আছে। কাজেই এই দেশের জনগণ যার সাথে আছে তাকে অন্য কারো উপর নির্ভর করতে হয় না। এটা অবশ্যই নির্বাচনকে বানচাল করার জন্য, একটি গণতান্ত্রিক ধারায় যাতে দেশটা উঠে না আসতে পারে, পরিচালিত না হতে পারে, সেটার জন্যই এই হত্যা প্রচেষ্টা এবং সর্বশেষ তিনি আজকে আমাদের মাঝ থেকে চলে গেছেন। মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং কোনোভাবেই যাতে আজকে ষড়যন্ত্রকারীরা সফল না হয়। যদি ষড়যন্ত্রকারীরা সফল হয় এই দেশটা আবার পিছিয়ে যাবে, একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে চলে যাবে। কাজে আমরা চাই যে একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক প্রসেসের মধ্যে দিয়ে দেশটা আসুক, তাহলে এবং এই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য একটি দুটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে জনগণের চিন্তা চেতনাকে মজবুত হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।